প্রায় ১৫ মাসেরও বেশি সময় ধরে চলা গাজা যুদ্ধের ইসরায়েলি সামরিক লক্ষ্য অর্জনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন হামাসের সিনিয়র নেতা খলিল আল ইয়াহিয়া। গত বুধবার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে দেওয়া এক বিবৃতিতে এই বক্তব্য করেন। যুদ্ধবিরতি নিয়ে হামাস প্রতিনিধি দলের নেতৃত্বদানকারী খলিল হাইয়া বলেন, যুদ্ধের সময় গাজায় দুর্ভোগের জন্য হামাস ইসরায়েলকে কখনো ক্ষমা করবে না। যুদ্ধবিরতিতে হামাসের সব শর্ত পূরণ হয়েছে বলে দাবি করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশেক। এক বিবৃতিতে তিনি বলেন, যুদ্ধের শুরুতে হামাস যে সমস্ত শর্ত দিয়েছিল তা পূরণ করেই চুক্তি হয়েছে। শর্তগুলো ছিল ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার, বাস্তুচ্যুতদের বাড়িতে ফিরিয়ে নেওয়া এবং গাজায় যুদ্ধের অবসান। যুদ্ধবিরতির সিদ্ধান্ত ব্যাপকটি ফিলিস্তিনি জনগণের ধৈর্যের ফল হিসেবে উল্লেখ করে হামাস। যুদ্ধবিরতির সিদ্ধান্ত মধ্যস্থতা করেছেন তিনটি দেশ, কাতার, মিশর ও যুক্তরাজ্য। বুধবার রাতে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani Doha এক সংবাদ সম্মেলনে যুদ্ধবিরতির সিদ্ধান্তের কথা নিশ্চিত করেন। কাতারের প্রধানমন্ত্রী বলেন, গাজায় যুদ্ধবিরতির যে চুক্তি হয়েছে তা ১৯ জানুয়ারি রোববার থেকে কার্যকর হবে। ইসরায়েলের বেসামরিক নাগরিকদের গাজায় উত্তরে তাদের বাড়িতে ফিরিয়ে যেতে দেবে এবং প্রতিদিন ৬০০ ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেবে। শর্ত পূরণ হলে চুক্তির দ্বিতীয় ধাপে ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে অবশিষ্ট সব জীবিত জিম্মিদের মুক্তি ও স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় রয়েছে। ১৭ বছর কারাবাসের পর কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর। তার মুক্তির অপেক্ষায় কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করছে বিএনপির নেতাকর্মীরা। কেন্দ্রীয় কারাগারের সামনে এমন দৃশ্য দেখা যায় গত ১৪ জানুয়ারি চট্টগ্রামে আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের রায় থেকে খালাস পান লুৎফর জামান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রায় ঘোষণা করেন। এই রায়ের মাধ্যমে বাবরের তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। ফলে বাবরের কারামুক্তিতে আর কোনো বাধা নেই।
২০১৪ সালের ৩০শে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল একই দিনের দুটি মামলায় রায় দেন। বিচারক আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামী তৎকালীন আমির মতিনুর রহমান নিজামী ও অন্য মামলায় ফাঁসি কার্যকর করা হয়। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর, লুৎফা নেতা পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাসহ ১৪ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরপর আসামিদের ডেথ রেফারেন্স হাইকোর্টে আসে। দণ্ডিত ১২ জন পৃথক আপিল করেন। মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ডের অনুমোদন ও আপিলের ওপর ৬ নভেম্বর হাইকোর্টে শুনানি শুরু হয়। ২০০৭ সালে ৮ মে আটক হন লুৎফর জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডের আদেশ হয় এবং একটিতে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। তবে গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সরকার পতন হওয়ার পর এসব মামলায় আপিল শুনানি শেষে একে একে খালাস পান বাবর। এর মধ্যে ২৩শে অক্টোবর দুর্নীতি মামলায় ৮ বছরের দণ্ড থেকে এবং ১ ডিসেম্বর ২০২১ গ্রেনেড হামলার মামলা থেকে খালাস পান তিনি। ২১শে আগস্ট মামলায় বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন বিচারক আদালত। গ্রেপ্তার হওয়ার পর থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে ৩ মাসের জন্য জামিন পেয়েছিলেন লুৎফর জামান বাবর। নেত্রকোনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও বর্তমান সদস্য মির্জা হায়দার আলী বলেন, তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তারের পর নির্বাচনের আগে মাত্র ৩ মাসের জামিন পেয়েছিলেন তিনি। নানা ধরনের শারীরিক অসুস্থতা নিয়ে তিনি নির্বাচনী প্রচারণায় অংশ নেন। নির্বাচন শেষে ফের জামিন চাইতে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর আর তাকে জামিন দেননি আদালত। তার মুক্তির মধ্য দিয়ে ভাটি বাংলার মানুষের স্বপ্ন পূরণের পথ যাচ্ছে। গত ৫ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং পরে ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন বলে জানা গেলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও প্রকাশ করে দাবি করা হয়েছে, ভারতের প্রথমবার প্রকাশ্যে হাসিনা। ফেসবুকে প্রচারিত এই ভিডিওতে দেখা গেছে বাংলাদেশ প্রতিদিন নামক সংবাদপত্রের লোগো এবং জলছাপ সংযুক্ত একটি ফুটেজ। প্রথমে এটি বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা হলেও পরে তা সরিয়ে নেওয়া হয়। নেটিজেনরা পরবর্তীতে একই ভিডিও বিভিন্ন পোস্টে ছড়িয়ে দেয়। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভিডিওটি সাম্প্রতিক সময়ে নয় এবং ভারতে ধারণ করা হয়নি, বরং এটি ২০২২ সালে যুক্তরাজ্যে ধারণকৃত।
বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী শেখ হাসিনা ও ২০২২ সালের সেপ্টেম্বরে রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া যোগ দিতে যুক্তরাজ্য গিয়েছিলেন। সেখানে ১৮ সেপ্টেম্বর তিনি বাকিংহাম প্যালেসের রাজার সংবর্ধনায় অংশ নেন। এছাড়াও ভারতে শেখ হাসিনা প্রথমবার প্রকাশ্য উপস্থিতির বিষয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য বা প্রমাণ মেলেনি। ২০২২ সালে যুক্তরাজ্যে ধারণকৃত শেখ হাসিনার ভিডিওকে সাম্প্রতিক দাবি করে তার ভারতে প্রকাশ্যে উপস্থিত প্রচার করা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তকর।